আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজকে চলে আসলাম আপনাদের ভিতরে আবার একটা নতুন একটা রেসিপি নিয়ে। আমরা চলে যাচ্ছি এখন আমার বাসা থেকে একটু দূরে। দেখতে পারছেন কেনালের পাশে কত সুন্দর সুন্দর কলা হয়ে রয়েছে। এরকম প্রাকৃতিক দৃশ্য সবারই হয়তো ভালো লাগে। এই গাছ থেকে কাঁঠাল কেটে নিব একটা, এই নিচে থেকে এই কাঁঠালটা কেটে নিব। আপনারা এটা হচ্ছে একটা পরিত্যক্ত একটা ফার্ম, ফার্মের সামনেই কাঁঠাল গাছটা, এখান থেকে একটা কাঁঠাল কেটে নিব। দেখতে পারছেন আমি কাঁঠালটা কাটতেছি, একটু কষ্ট হচ্ছে আর কি কাটতে, উঁচাতে তো কাটা হয়ে গেছে। ফার্ম থেকে ফার্মওয়ালা ভাই কটা আম দিল, কাঁঠালটা নিয়ে এখন বাসার দিকে চলে যাব। দেখতে পারছেন আফা চলে যাইতেছে, আমিও চলে যাব। আমি আম কটা নিয়ে। আপনারা কাঁঠাল খেতে পছন্দ করেন কিনা জানাবেন। খুবই সুন্দর একটা রেসিপি এটা। কাঁঠালটা কেটে নিতে হবে, আগে থেকে তেল না মেখে নিলে সব আঠা লেগে যাবে। এভাবে কাটতে হবে, কারণ অনেক বড় তো। এভাবে ঘুরায় ঘুরাইয়া কেটে নিতে হবে। এদিক ওদিক করে এভাবে। এই দেখেন প্রায় হয়ে গেছে কাটা। কত সুন্দর ভিতরে। এবার এখান থেকে কেটে কেটে বেছে নিতে হবে। একটা একটা করে সুন্দর করে সব কিছু ছাড়া বেছে নিতে হবে। এইভাবে দেখেন হয়ে গেছে। আমি এই কটাই নিব, বেশি নিব না, বেশি নিলে এগুলো মজা লাগে না। এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বেছে কেটে নিয়ে হয়েছে। এরপরে আপনার চলে যাব চুলার উপরে। দেখেন ধুয়ে চুলার উপরে দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিছি। প্রায় সিদ্ধ হয়ে আসলো। ওই দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ থেকে এবার নামায় নিব। নামায় নেওয়ার পরে কত সুন্দর লাগতেছে দেখেন, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। নামায় নেওয়ার পরে এবার আবার তেলের উপরে দিতে হবে। দেখেন মরিচ, রসুন, পেঁয়াজ, আদা বাটা, জিরে বাটা, গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে তেলের উপরে দিতে হবে। কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম, তার ভিতরে তেজপাতা, গরম মশলাটা আগে দিয়ে দিলাম, তারপর কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিব। জিরে বাটা, আদা বাটাটা কিছুক্ষণ পরে দিব। এটা নেড়ে নেড়ে যখন বাদামি কালার হয়ে যাবে হালকা হালকা, তখন জিরে এই বাটাটা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে লবণ আর হলুদ দিয়ে দিতে হবে। কাঁঠাল খেতে এইভাবে রান্না করে খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই দেখেন বাদামি কালার হয়ে যাওয়ার পরে সিদ্ধ করে কাঁঠালটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সুন্দরভাবে এভাবে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে প্রায় দেখেন হয়ে আসবে। কত সুন্দর লাগছে দেখেন, প্রায় হয়ে আসছে দেখেন নাড়তে নাড়তে। খুবই সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন সবাই। এ দেখেন হয়ে গেছে। এভাবে সবাই বাসাতে ট্রাই করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।